সাবধানে পা শহর কেনসিংটনে এটি একটি সাধারণ এটি ট্রাঙ্ক নামের একটি ড্রাগের প্রভাব এটি জম্বি ড্রাগ হিসেবে পরিচিত এই ড্রাগ মানুষকে জীবন থেকে এমন ভাবে বিচ্ছিন্ন করে ফেলে যেন তারা অস্তিত্বহীন এখানে আসার পর মানুষ যেন জম্বি হয়ে যায় এটা কেনসিংটনের পাশেই মনে হবে যেন বিপর্যয়ের মাঝে বেঁচে যাওয়া কোনো গল্পের মাঝে এসেছেন শরীর আর কত বিক্ষতের হাত খেয়ে ফেলে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না এটি বিশ্বের বৃহত্তম উন্মুক্ত মাদক বাজার যেটা ইউএস এর ফিলাডেলফিয়াতেই তবে আপনি যা দেখছেন তা কেবল আসক্তি নয় এটা একটা সিস্টেমেটিক কলাপস এটা টানা দশক জুড়ে ভুল নীতি আর লোভী ব্যবস্থার ফল এই খোলা বাজারে রাস্তার পাশে মাদক কেনা এবং ব্যবহার করা হয় এমনকি তারা লুকানোর চেষ্টাও করে না চরম দারিদ্রতা ব্যবগৃহীনতা আসক্তি এবং মানসিক স্বাস্থ্য সমস্যা আমেরিকার প্রতীক কিছু সরকারি ভবন থেকে মাত্র কয়েক মিনিট দূরে ঠিক আমেরিকার স্বপ্নের দেশে একটি বড় মার্গিন শহরের উত্তর দিকে শহর তৈরিতে আছি আমরা আছি ফিলাডেলফিয়া ভানিযাতে ওয়াশিংটন ডিসি থেকে এবং নিউ ইয়র্ক থেকেও দুই ঘন্টা দূরে বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরগুলির মধ্যে একটি যার বিশ্ববিদ্যালয়গুলো বিখ্যাত তা যেমন এই ঐতিহাসিক ভবনটির কথাই ধরুন কিন্তু এই রাস্তাগুলির পেছনে লুকিয়ে আছে হৃদয় বিতারক সব গল্প এই শহরেই খোলা আকাশের নিচে সবচেয়ে বড় এবং সবচেয়ে কুখ্যাত মাদকের বাজার অবস্থিত আমেরিকার হয়তো পৃথিবীর সবচেয়ে বড় তাদের গল্পগুলো আমরা আরও ভালোভাবে জানব আফিম থেকে ড্রাং গল্পের শুরু হয় হাজার হাজার বছর আগে যখন ঐতিহ্যবাহী ওষুধে আফিম ব্যবহার করা হতো ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশরা এটিকে ঔপনিবেশিক খাতিয়া হিসেবে ব্যবহার করেছিল চীনকে মাদকে পরিপূর্ণ করে তোলে যার ফলে শুরু হয় আফিম যুদ্ধ সেই যুদ্ধগুলি জোরপূর্বক যুক্তিশয়ীর মাধ্যমে শেষ হয়েছিল চীন হংকংকে ব্রিটেনের কাছে হস্তান্তর করতে বাধ্য হয় এলো বিংশ শতাব্দী আর মেডিসিন ড্রাগে পরিণত হয়ে ধ্বংস ডেকে আনলো

যা হেরোইনের চেয়ে আরো পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী এগুলো তো গুলি লাগার মতো না আপনার স্কিন রাসায়নিক যোগ থেকে তৈরি করে মেক্সিকান কার্টেলরা এটিকে মাদকে পরিণত করে আমেরিকায় পাচার করে এটা সস্তা দ্রুত কার্যকরী এবং ডেঞ্জার তো এখান থেকে সবকিছু শুরু আপনি ক্রমগতের সংখ্যা বাড়তে দেখবেন এবং সাম্প্রতিক বছরগুলিতে ট্রাঙ্ক নামে একটি নতুন মিক্সার দেখা যাচ্ছে তো ট্রাঙ্ককে অন্য দুটি ড্রাগ এর মধ্যে মেশানো হয় অথবা নিজে ড্রাগ এর মতো আচরণ করে এই যে দেখছেন ব্যান্টালাইন এবং ট্রাঙ্কের কারণে তাদের এই অবস্থা সে এখন কোনো সত্যি আছে ম্যান্টালিন নাকি ড্রাঙ্ক দুইটা দুইটাই আছে তুমি কি বললে সে বলেছে সে ট্রাঙ্ক বেশি পছন্দ করে ড্রাঙ্কটি খুব শক্তিশালী হ্যাঁ কারণ ড্রাঙ্ক নেশার প্রভাব অনেকক্ষণ ধরে রাখে হল ফ্যান্টানাইল এবং জাইলাজিনের সংমিশ্রণ জাইলাজিন বিশেষ করে ঘোড়ার মতো অচেতন করতে ব্যবহার করা হয় যা মানুষের জন্য মোটেও প্রযোজ্য নয় এই যেন ভয়াবহ এক চিত্র আমরা এখানে যে সংস্থার সাথে আছি তার প্রায় কে কেউ মাদক ছাড়তে চাইলে সাহায্য করবেন হ্যাঁ তা কিভাবে আপনারা কি তাদের ঘরবাড়ি দেন নাকি আমরা তাদের আবাসনের ব্যবস্থা করতে সাহায্য করতে পারি অথবা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থাও করতে পারি প্রথম লক্ষ্য মাদক থেকে মুক্তি ভালো হয় যদি তারা হাসপাতালে ভর্তি হয় কারণ এখানকার মাদক আগের মতো নেই তাই সকলে ডেটক্সি থেকে সরে যায় অথবা পুনর্বাসনে তারা এখনও ট্রাকের কারণে অসুস্থ কারণ হাসপাতাল বা পুনর্বাসন কেন্দ্রগুলি ছাড়ে না কিভাবে চিকিৎসা করতে হয়

এতে বেশি টাকা নাই একবার তার আসুত হয়ে গেলে তারা এরকম হয় আমি আচ্ছা ক্যানসিনডানে গিয়ে আমরা কম দামে কিনতে পারবো আর তারা এখানে আটকে যায় ওরা ওখানেই থাকবে আর কতদিন থাকবে 알্লাই জানে তো সে মাদক শক্তির লড়াই করছে পছন্দ ড্রাগনটি এই রেইন এল ক্যানডানেল এরেনা ফেন্ডানেল মানে মৃত্যুর জেনেও মানুষ কেন এটা নেয় আমার ব্যক্তিগত মতে আমি বিশ্বাস করি তারা এটি বিষন্নতার কারণে নেয় আমেরিকায় তারা যেসব কষ্ট আর ট্রমা নিয়ে বেঁচে আছে মানুষ সেটা থেকে পালাতে চায় আমেরিকা আর একটি মানসিক সমস্যা আছে যা আমরা গুরুত্ব দিই না এর চিকিৎসা হয় না হয়তো তারা শিশু অবস্থায় দূষিত হয়েছিল অথবা আহত হয়েছিল মা হয়তো মাদকাসক্ত ছিল বাবা তাদের যত্ন নিতেন না তাই তারা মাদক ব্যবহার শুরু করে এটা যেন পিস্তল নিয়ে নিজের মাথায় শুট করার একটা বিকল্প দুই হাজার তেইশ সালে ফিলাডেলফিয়াতে মাদকাসক্ত হয়ে মৃত্যুর রেকর্ড হয় এক হাজার চারশো যেন আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ চলছে এই মৃত্যুগুলো কিন্তু কেবল মাদকের কারণে অনেক মানুষ আসে কারণ এটি একটি খোলা বাজার সবচেয়ে শক্তিশালী এবং প্রাণঘাতী প্রাণঘাতী মার্কেট এই সব এটাই আমি জানি না মানুষ এখানে কিভাবে থাকে হয়তো দোকানগুলো খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে আর তারা বলছে এখানে বাড়িগুলো খুবই সস্তা কারণ এই এলাকায় কেউ থাকতে চায় না এমনকি পুলিশ থাকলেও রাতের বেলা পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে এটি সবচেয়ে বেশি ঘটে এখানে সবসময় আছে ওরা সবসময় এখানে থাকে তাদের কাজ হলো আবাসিক এলাকা পর্যবেক্ষণ করা এবং মারামারি কমান সহিংসতা মারামারি কমানো কিন্তু তবুও সহিংসতা তো আছে হ্যাঁ এখানে মারামারি হয় কারণ এখানে অনেক মানুষ অনেক বেশি মানুষ আমি বলবো প্রতিটি পুলিশের জন্য এখানে প্রায় 300 জন মানুষ আছে আপনি অনেক লোককে মাদকাসক্ত দেখতে পাবেন এখানেই মানুষ সবচেয়ে বেশি ড্রাগ কিনতে আসে তারা কি বিভিন্ন এলাকা থেকে আসে হ্যাঁ তারা সব জায়গা থেকে আসে সব জায়গা থেকে অসংখ্য মানুষ এখন সবচেয়ে শক্তিশালী মাদকের প্রভাবে আছে বলে কারণ ক্রমাগত মাদক সেবন তাদের ভেঙে দিয়েছে তারা কোজো হয়ে হাঁটে ট্রাকগুলো কতটা শক্তিশালী একটা জেনারেশনকে কিভাবে ধ্বংস করে দিচ্ছে তার কি হয়েছে তো তুমি ঠিক আছো তো তোমার কি কোনো সাহায্য লাগবে ঠিক আছো হ্যাঁ সে ঠিক আছে সেও এটা স্বাভাবিক জায়গা নয় যেখান দিয়ে হেঁটে যাওয়ার মতো বিশ্বের সবচেয়ে ধনী দেশের কোনো পাড়ায় নয় এটা একটা ফাঁদ যেখানে মানুষ আসে তার এখানে আটকে পরে আমি এখানে থাকার সময় থেকে এদের চিনি আমার বয়স এখন ৩৩ আমার যখন উনিশ ছিল তখন কলেজের ছাত্ররা এখানে আসতো ট্রাই করার জন্য তারপর তারা আর ফিরে যায় না তারপর কয়েক সপ্তাহ পরে আপনি তাদের পরিবারকে ছবি সহ এখানে দেখতে পারবেন কিন্তু ব্যাপারটা এরকম না এটা এখানে স্বাভাবিক মানুষ আসে তারা সব সবাই নিখোঁজ থাকে এরা নিখোঁজ মানুষ নয় দেশ কাছে হারিয়ে গেছে পরিবার জানা তারা কোথায় তাকে শেষ দেখা গিয়েছিল উনত্রিশে মার্চ শেষবারের মতো কেউ তাকে সেদিন দেখেছে এই বছর হ্যাঁ এই বছর কিছু মানুষ আছে যারা ঘুরে বেড়ায় এবং তাদের ফোন দেখিয়ে বলে এক্সকিউজ মি আপনি কি ব্যক্তিকে দেখেছেন এটা এখানে বেশ সাধারণ একটা ঘটনা ওরা এখানে এসে আটকে যায় আপনার সন্তান আছে আপনি কি ভয় পাচ্ছেন আমার সন্তান এখানে আর থাকে না আগেই সরিয়ে এনেছি তো আপনি এখানে থাকতে চান না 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 আমি এখান থেকে সরিয়ে গিয়েছি এখানে থাকার কোনো অপশন নেই কিন্তু কেনসিংটন আগে খুব সুন্দর জায়গা ছিল আমেরিকা থেকে সব ড্রাকিদ্ধ করা উচিত আপনি কি এই এলাকার ভাইমারটাকে বড় হওয়া সবাই এখানে কোন ড্রাগে ওরা মরেছে আপনি দুই ডলার নিয়ে এসে এখানে কিছু একটা কিনতে পারেন 2 ডলার কেনছাও 2 ডলার এত সস্তা এখানে সব সস্তা এটা এখানে কমন এত দাম কম মানে এখানে সস্তা ড্রেগে নেশাগ্রস্ত হয়ে পড়ে আছে আগে জানে না শুনে রাখো এই সরকারি এসে আমাদের দিচ্ছে সত্যি হ্যাঁ চাই করে হ্যাঁ সরকারি সর্বরাহকারী

তো বাচ্চা আমার জেনসের ভেতর থেকেও গন্ধ আসছে আপনি যে ক্ষতগুলো দেখছেন সেগুলো নেক্রোসিসের লক্ষণ ট্রাঙ্ক ব্যবহারের ফলে টিস্যুর মৃত্যু ঘটে ভাই আপনাকে তো হাসপাতালে যেতে হবে আমি জানি আমি এটাই বলছিলাম আমি হাসপাতালে থাকার জন্য পনেরো বার চেষ্টা করেছি আর আমার বমি বন্ধ করার জন্য তারা কিছুই করতে পারল না আমি কোনো সাহায্য পাওয়া ছাড়াই হাল ছেড়ে দিয়েছি আর মেনে নিলাম যে আমি মারা যাব আর হ্যাঁ আমি এটা মেনে নিয়েছি তবে যদি ফ্যান্টানাইল না নেওয়া হয় তাহলে কি সমস্যা হয় না এটা জায়লাজেন অথবা মেডেটোমেটিন এটা ড্রাগে ব্যবহার করে নতুন রাসায়নিক সবকিছুতে এই ট্রাঙ্ক আছে এই ইনজেকশনের ক্ষতগুলি আরো খারাপ হয়ে গ্যাংগ্রিনে পরিণত হয় এটি এক বিপদজনক সংক্রমণ যা গিনা টিস্যু ক্ষয়ের দিকে ধাবিত করে আর প্রায়শই অঙ্গচ্ছেদের প্রয়োজন হয় কি করবেন আমি এটা এখন ইনজেক্ট করব আসলে না এটা করবেন না আমি জানি করাও যদি না করেন যদি না করে তাহলে আমার বমি হবে আর 2-3 ঘন্টা পর নানা উপসর্গ দেখা দেবে আমার মনে হয় আপনি এটা না করা উচিত না দিতে পারলে ভালো হতো কিন্তু ছেড়ে দিলে যে শরীর চ্যাগে না এটা কি থামানো সম্ভব নয় আমি জানি না এটা ফ্যান্ডালাইন নাকি ম্যাথাডন জেলা হ্যাঁ এটা দেখে বেরিয়ে আসা সহজ নয় আমি বুঝতে পারছি যে এটা আমাকে মেরে ফেলবে আমি মেনে নিয়েছি মানে আপনি সারেন্ডার করে দিচ্ছেন কেন ভাই বাল্লা যায় আপনার পরিবার কোথায় আমার কোনো পরিবার নেই আপনার বয়স কত গ্রাম এই সপ্তাহে আমার বয়স চৌত্রিশ হবে মাত্র চৌত্রিশ আপনি সরকারের কাছে সাহায্য চাইতে পারেন না সরকার কি করবে শেষবার আমি যখন হাঁসবাদালে কি হয়েছিল ওরা আমাকে দেখিয়ে বলেছে এটাকে অন্য কোথাও ফেলে দাও আমাকে বলেছে একটা নেশা করবো তো আমাকে গাছ ধরে হাসপাতাল থেকে বের করে দিলো তারা আমাকে মানুষ হিসাবে দেখে না তারপর আমি পা উপরে তুলে রাখি যাতে আমি এর প্রভাব একটু বেশি অনুভব করতে পারি এটা আপনার ব্যথা কমাবে আপনি কি এখন আপনার পায়ের অনুভূতি পাচ্ছেন আমি পা নড়াতে পারছি না আসলে আমার কোনো সেরাও নেই দেখুন আপনাদের অন্য কোনো প্রশ্ন উত্তর সাহায্য করতে পারি সত্যি খুব খারাপ লাগছে ভাই সত্যি সত্যি যা দেখলাম একেবারে হতবাক আমি কখনোই আশা করিনি যে এমন কিছু দেখব লোকটি সম্পূর্ণ অসাঠ অজ্ঞান আপনি কি তার পা দেখেছেন কেউ তাকে সাহায্য করছে না না হাসপাতাল না পুলিশ না কোনো সংস্থা তার পা হারাতে বসেছে এই কঠিন বাস্তবতা সে মেনে নিয়েছে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে তার পরিবার তো নেই একবার এই ফাঁদে পড়ে গেলে আর বেরোনোর কোনো পথই নেই তাই আমাদের সবসময় আল্লাহর আর পরিবারের কাছাকাছি থাকতে হবে চিকিৎসার মাধ্যমে রক্ত চলাচল না ফিরলে তারা তাদের অঙ্গ হারাবে আচ্ছা তাহলে যেমনটা ছেলেটার হাত দেখতেই পাচ্ছে না রেস্কিন খেয়ে নেয় আর এটা তো মানুষের ব্যবহারের জন্য না

তাকে কেউ বাঁচাতে পারবে না হাসপাতালও না হ্যাঁ কিন্তু আগে ড্রাগ ছেড়ে দিতে হবে তবেই সাহায্য করা যাবে তবে কি সে এখন কোনো ব্যথাই অনুভব করছে না ব্যথা হচ্ছে ব্যথা না লাগার জন্য ড্রাগ নিতে হবে তাই না হ্যাঁ

ছোটবেলায় আমি আমার বাবা মাকে ড্রাগ নিতে দেখেছি আপনার মনে হচ্ছে ব্যাপারটা অনেক কুল তাই না হ্যাঁ ভেবেছিলাম এটা খুব স্বাভাবিক আপনি যখন আপনার রোল মডেল থেকে করতে দেখেন তখন স্বাভাবিক লাগে তাই বিষয়টা স্বাভাবিক কারণ আমি মাদুকের প্রথম ব্যবহার দেখেছি আমার নিজের বাড়িতে হ্যাঁ কারণ এটা বাস্তবতা থেকে পালানোর একটা চেষ্টা যেটা আপনি এখনো প্রকৃত অর্থে ফিস করেননি তাই আপনি এটা থেকে অনেক দূর শুড়ে শুরু আছেন হ্যাঁ সত্তে বলতে কারণ এটা খুব অদ্রুত আবনতি কাটায় যে মানে সবকিছু এবং সবাইকে হারানো যেন খুব সহজ হয়েছে ঝাঁকার কোটো ভয় না ঠিক আছে আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে এখানে সিরিঞ্জ মানে আরোগ্য নয় বরং ব্যথা আর কখনো কখনো মৃত্যু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কানাডা থেকে পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন